ভারতের মেঘালয় রাজ্যের দক্ষিণ পশ্চিম খাসি হিলস এলাকায় পাঁচজন বাংলাদেশি নাগরিককে আটক করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। আটক ব্যক্তিদের মধ্যে তিনজন নিজেদের আওয়ামী লীগ কর্মী এবং একজন নিজেকে বাংলাদেশের পুলিশের কনস্টেবল বলে দাবি করেছেন। আটকদের মধ্যে চারজনকে গ্রেফতারের দৃশ্য ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা গেছে, স্থানীয় জনতা ও পুলিশ তাদের ধরে নিয়ে যাচ্ছে। অনেকের হাত বাঁধা অবস্থায়, কারো গায়ে ছেঁড়া গেঞ্জি, আবার কারো গায়ে কোনো জামা কাপড়ই নেই। তাদের শারীরিকভাবে লাঞ্ছনার চিত্র ভিডিওতে স্পষ্ট। ভারতের স্থানীয় গণমাধ্যমে শিলং টাইমস ও হাইল্যান্ড পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, গত শুক্রবার মেঘালয়ের রংদাংগাই গ্রামের একুশ বছর বয়সী এক যুবকের উপর হামলা ও অপহরণের চেষ্টা করা হয়। এ ঘটনার পর শনিবার চারজন এবং রোববার আরও একজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। হাইল্যান্ড পোস্টের প্রতিবেদন আরও বলা হয়, অভিযানের সময় আটককৃত এক ব্যক্তির কাছ থেকে বাংলাদেশি পুলিশের পরিচয়পত্র, একটি হাতকড়া, পিস্তলের holster, magazine cover, radio set, কুঠার, তার কাটার যন্ত্র, মুখোশ, মোবাইল ফোন সহ বাংলাদেশি টাকা জব্দ করেছে।